গাছ কাটাকে কেন্দ্র করে চাটখিল উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ডে পাটোয়ারি বাড়িতে বাবুল হোসেনের সাথে জুয়েলের সাথে কথা কাটাকাটি হয়। আহত বাবুল হোসেন, নাজমা বেগম, সাংবাদিক ফরহাদ হোসেন সাংবাদিকদের জানান, কথা কাটাকাটি প্রেক্ষিতে শনিবার দুপুরে জসিমের ছেলে জুয়েল, রহিমা বেগম, চিনিয়া আক্তার সহ একদল সন্ত্রাসী দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের উপর হামলা চালায়। এতে বাবুল হোসেন, নাজমা বেগম, সুমাইয়া আক্তার আহত হয়। বাবুল হোসেন ও নাজমা বেগমের অবস্থা আশঙ্কাজনক দেখে দ্রুত চাটখিল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন স্থানীয় লোকজন। পরবর্তীতে সাংবাদিক ফরহাদ হোসেনের স্ত্রী সুমাইয়া আক্তার বাদী হয়ে তাদের বিরুদ্ধে থানায় একটি অভিযোগ দায়ের করেন। থানায় অভিযোগ দেওয়া রাতে সাংবাদিক আনিস আহমেদ হানিফের অফিসে সাংবাদিক ফরহাদ হোসেনের উপর হামলা চালায় জুয়েল সহ একদল সন্ত্রাসী। সাংবাদিক ফরহাদ হোসেনের অবস্থা আশঙ্কাজনক দেখে দ্রুত সাংবাদিক হানিফ ও এস আই মহিউদ্দিন নাইম সহ চাটখিল স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখান থেকে নোয়াখালী জেনারেল হাসপাতালে প্রেরণ করেন। সাংবাদিক ফরহাদ হোসেনের অবস্থা আশঙ্কাজনক দেখে উন্নত চিকিৎসার জন্য ঢাকা নিয়ে যায়। চাটখিল থানার ওসি তদন্ত মোহাম্মদ আব্দুল সুলতান বলেন, এই বিষয়ে থানার দুটি অভিযোগ এসেছে, তদন্ত করে অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের ঘরে ঢুকি জুইল আমাদের মারধর করি, আমার টানা হিচড়া করি, আমার চেইন নিচে গলা, আমারে আক্রমণ করছে, আমার স্বামীরা আক্রমণ করছে। আমাদের ঘরে ঢুকি ওর পরিবার সপরিবারে আমি সুষ্ঠু বিচার চাই, এলাকাবাসীও চাই, আর প্রশাসনের কাছেও চাই, এই বিচার চাই। আমার সবসময় করিয়েছে এগুলা।
জসিমের ছেলে জুহিলের নেতৃত্বে তার পরিবার সবাই আমার ঘরে ঢুইকা আমার উপরে খুব হামলা, অত্যাচার, অবিচার করে এবং আমার ওয়াইফের টানি হাসড়ে বাইর করে নিয়ে অনেক মারধর করে। লাস্টে আমারও অনেক মারধর করছে। আমার এলাকার কিছু লোক আসে আমাকে পরে হাসপাতাল আনি ভর্তি করেছে এবং আমি প্রশাসনের কাছে সূক্ষ্ম বিচার চাই, যেমন আমার বিচারটা যেন করে সূক্ষ্মভাবে, আমি যেন এই বিচারটা পাইয়া শান্তি পাই, আমার বিচারটা যেন সূক্ষ্মভাবে করে দেয়।